একই প্রচণ্ড গরম, বৃষ্টির বালাই নেই বঙ্গে। এদিকে জলের অভাবে আমন ধানের বীজ তোলা করতে পারছেন না চাষিরা। অনাবৃষ্টির ফলে দেরি হচ্ছে আমন চাষে। জলের অভাবে সঠিক সময়ে চাষ করতে না পারলে ফলন কমের আশঙ্কাও রয়েছে বলে জানান পূর্ব বর্ধমানের কাটোয়ার ধান চাষিরা। শুধু ধান নয়, তিল চাষেও ব্যাপক ক্ষতির সম্ভাবনা রয়েছে বলে অভিযোগ কৃষকদের। কবে দেখা মিলবে বৃষ্টির চিন্তায় ঘুম উড়েছে চাষিদের।
শস্যগোলা পূর্ব বর্ধমান দীর্ঘদিন ধরে কালবৈশাখীর দেখা মেলেনি, ফলে তিলের যেমনি ক্ষতি হয়েছে, পাশাপাশি আমন ধান চাষ করতে পারছে না, এমনটাই অভিযোগ করছে চাষিরা।
না, খুব প্রচণ্ড খরা, এই বীজ পাততে পারছি না তো।
হ্যাঁ, কেন
এই খরাতে জল সামাসলে জল উঠছে না ভালো,
বৃষ্টি?
বৃষ্টি নেই।
বীজতলা প্রতি বছর এই সময় তৈরি হয়ে যায়, এবছর কি তৈরি করতে পেরেছেন?
হ্যাঁ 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 না না, এখন তৈরি হয় না।
কেন
কেন সব জল পাওয়া যাচ্ছে না, কী করে তৈরি হবে? নোংরা হয়ে যাচ্ছে।
জল পাওয়া যাচ্ছে না?
না, বৃষ্টি হচ্ছে না, কী করা যাবে?
বৃষ্টি? তাপমাত্রা কোনো সময় চল্লিশ, কোনো সময় একচল্লিশ ঘোরাফেরা করছে। আগামী দিনে যদি এই বৃষ্টি না হয় তাহলে দাম বাড়বে সমস্ত সবজির এবং আগামী দিনে চা ধানের এবং চালেরও দাম বাড়বে, এমনটাই মনে করছে কৃষকেরা। ক্যামেরায় আকাশের সাথে অরূপ সেনগুপ্ত, calcutta news.